দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব পিএম কিষানের লিস্ট থেকে নাম বাদ যাবে এই সমস্ত লোকেরা আর টাকা পাবেন না। কারা কারা টাকা পাবেন না আপনারা বিস্তারিত দেখুন। এই স্কিমে যোগ্য কৃষকদের প্রতি চার মাসে দু হাজার টাকা তিনটি কিস্তিতে দেওয়া হয় এবং এইভাবে প্রত্যেক কৃষক বার্ষিক মোট ছ হাজার টাকার সুবিধা পান। এর ওই ধারাবাহিকতা চোদ্দতম কিস্তি ছাড়ার কথা থাকলেও এই কিস্তির সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন অনেক কৃষকেই। তাই আর দেরি না করে জেনে নেওয়া যাক কী কী কারণে কার কার কিস্তি আটক যেতে পারে, কোন কৃষকদের পিএম কিষানের কিস্তি আটকে যেতে পারে। যদি পিএম কিষানের আঠারো নম্বর কিস্তির টাকা পেতে চান তাহলে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনার আধার কার্ডের লিঙ্ক করুন। যেসব চাষিরা এটা করতে পারবেন না তাদের আঠারোতম কিস্তির টাকা আটকে যেতে পারে। এমন পরিস্থিতিতে আপনিও যদি এই ভুল করেন তাহলে কিস্তির সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার জন্য আবেদন করে থাকেন তাহলে নিশ্চিত করুন যে আপনার আবেদনপত্রের কোনো ভুল নেই। নাম, লিঙ্গ, আধার নম্বরের মতো জিনিসগুলি সঠিক হওয়া উচিত। এগুলোর কোনোটিও ভুল হলে কিন্তু সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ভুল হলে কিস্তি আটকে যেতে পারে। পিএম কিষাণ যোজনার অধীনে এই সমস্ত অর্থাৎ সেই সমস্ত কৃষকদের জন্য কিস্তি আটকে যেতে পারে যারা নির্ধারিত সময়ের মধ্যে জমি যাচাইকরণ করেন না। প্রাকৃতপক্ষে বিভাগটি ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছে যে কিস্তির সুবিধা পেতে এই কাজটি করা দরকার। আপনি যদি প্রধানমন্ত্রীর কিষাণ যোজনার কিস্তির সুবিধা পেতে চান তাহলে আপনার ই কেওয়াইসি করা অতি আবশ্যক। যারা এই কাজটি করবেন না তাদের কিস্তিও আটকে যেতে পারে। মনে রাখবেন, আপনি Pm Kisan dot gov dot in স্কিমের অফিসিয়াল পোর্টালে গিয়ে বা নিকটস্থ সিএসসি কেন্দ্র থেকে ই কেওয়াইসি করতে পারেন। আর কিস্তি ছাড়ার তারিখ এখনও প্রকাশ করা না হলেও নিয়ম অনুযায়ী এই কিস্তি অক্টোবর মাসে ছাড়া হতে পারে বলে আশা করা হচ্ছে। তো প্রিয় দর্শকবিন্দু, যারা পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় এখনও ই কেওয়াইসি করেননি বা ডকুমেন্ট ভেরিফিকেশন করেননি তারা অবশ্যই ডকুমেন্টস এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট আধার কার্ডের সঙ্গে লিঙ্কটি করিয়ে নেবেন, না হলে কিন্তু আপনি পিএম কিষাণ যে যোজনা টাকা পান সেখান থেকে আপনার নামটি কেটে দেওয়া হবে। এটি স্পষ্টভাবে বলা রয়েছে, তাই আপনারা এটি সম্পূর্ণ করে নেবেন আপনার বাড়ির নিকটস্থ সিএসসি কেন্দ্রে গিয়ে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করব। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করুন।